বাংলা স্বরবর্ণ। স্বরীয়, স্বরীয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রস্বই, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খেকশিয়াল। গ, গয়ে গাড়ি। ঘ, ঘয়ে ঘোড়া। উম, উময় ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ। ছ, ছয়ে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝাড়ু। নিয়, নিয়য় মিয়াও। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুরদা। ড, ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তবলা। থ, থয়ে থালা। দ, দয়ে দরজা। ধ, ধয়ে ধোপা। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত। প, পয়ে পাখির বাসা। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভুট্টা। ম, ময়ে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা। বয়শূন্যার, বয়শূন্যার রকেট। ল, লয়ে লাঠিম।
তালবস্য তালবস্যয়ে শকুন। মধিনাস্য মধিনাশয়ে ষাঁড়। দন্তাস্য দন্তাশয়ে সিংহ। হ হয়ে হাতি। ডয় শূন্যার ডয় শূন্যারয় ঝুড়ি। ডয় শূন্যার ডয় শূন্যারয় আষাঢ়। অন্তস্তীয় অন্তস্তীয় আয়না। খণ্ডাত্ম খণ্ডাত্ময়ে মৎস্য। অনুস্বর অনুস্বরে চিংড়ি। বিসর্গ বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ।